নমস্কার আপনাদেরকে। এখন আমরা রয়েছি কোথায়? উড়িষ্যায়। উড়িষ্যায় গজপতি ডিস্ট্রিক্টের পারলাখেমুন্ডি থেকে খুব কাছে যেখানে রয়েছি তার না জায়গার নাম হচ্ছে গন্ডাহাতি ওয়াটার ফলস। আর এই ওয়াটার ফলসটা আপনাকে এখন দেখাচ্ছি, আপনাকে দেখাই। এখানে কিন্তু সবাই স্নান করছেন। ওয়াও! আর বর্ষাকালে এই জল আরো ভরে যায়। এখন যা জল দেখতে পাচ্ছেন আপনারা, হ্যাঁ, এই জল থেকে কিন্তু আরো পরিপূর্ণতা পায়। আর এই জলের ছিটে এত পর্যন্ত চলে আসে। এখন যেমন এরা সবাই স্নান করছেন, এই দেখুন সবাই কিন্তু সুইমিং পুল ভেবে স্নান করছেন, সবাই জাম্প দিয়ে দিয়ে এখানে স্নান করছেন। আর ফলসটা দেখুন, অসাধারণ লাগছে, এক কথায় অসাধারণ। দেখুন, অপূর্ব।